কিছুক্ষণ পরেই সুপ্রিম কোর্টে শুরু হতে চলেছে আরজিকর মামলার শুনানি, আর তারই আগে একাধিক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের তথা দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আরজিকর কাণ্ড থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণ নিয়ে এবার একাধিক মন্তব্য করলেন তিনি। কি কি বলেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শুধু ভালো এবং কড়া আইন প্রণয়ন করলেই হবে না, তার পাশাপাশি সমাজের মানসিকতারও বদল জরুরি। সোমবার সিএনএন নিউজ এইটিন সি শক্তি দু হাজার চব্বিশ সম্মেলনে এসে এমনই মন্তব্য করলেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, সবার আগে আমাদের মনোভাব বদল অত্যন্ত জরুরি। মহিলাদের জন্য বিভিন্ন ধরনের ধরনের ছাড়ের বদলে তাদের পূর্ণ স্বাধীনতা এবং সমান অধিকারকে স্বীকৃতি দেওয়া অত্যন্ত জরুরি। আপাত দৃষ্টিতে যে কড়া আইনগুলি মহিলাদের নিরাপত্তা দিচ্ছে সেগুলি আসলে নারী স্বাধীনতা এবং তাদের পছন্দের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কর্মক্ষেত্রে মহিলাদের কোনো ধরনের সুযোগ সুবিধার দরকার নেই, তাদের সমান সুযোগ সুবিধার প্রয়োজন। অর্থাৎ একজন পুরুষ যা যা সুযোগ সুবিধা পান তারাও যেন সেটাই পান। কর্মক্ষেত্রে আর পাঁচটা অধিকারের মতো নিরাপত্তাটাও অত্যন্ত অন্যতম গুরুত্বপূর্ণ। প্রধান বিচারপতি বলেন, তিনি মনে করেন শুধুমাত্র রাজনৈতিক নেতা অথবা সমাজের নীতি নির্ধারকেরাই নন, সমাজ বদলের এই দায়িত্ব সাধারণ মানুষকেও তুলে নিতে হবে। সাধারণ মানুষ যদি এগিয়ে আসেন তাহলে দেশে এই রকম টাইপের ঘটনা ঘটা আর সম্ভব নয়। সেই জন্য সাধারণ মানুষকেও অগ্রসর হতে বলেছেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়।